Amar Khabor.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
আমরা থানায় একটা ডায়েরি রূপে দিলাম যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি মিসিং হয়ে গেছেন। এখানকার ভোটাররা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছেন এরিয়ার উন্নয়নের স্বার্থে, তাকে যেন পাওয়া যায়, তিনি যেন মানুষের স্বার্থে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেন, সেটার জন্য আমরা একটা মিসিং ডায়েরি করেছি।
নিখোঁজ বিধায়কের খোঁজে থানায় হাজির বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখ। বিধায়কের নিখোঁজ অভিযোগ দায়ের করা হলো দুবরাজপুর থানায়। কাজল শেখের দাবি, দুবরাজপুর বিধানসভার বিধায়ক নিখোঁজ বলছেন এখানকার স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, কারণ দেশজুড়ে এসআইআর শুরু হয়েছে, অস্থির পরিস্থিতিতে পড়েছে সাধারণ মানুষ। যেখানে নেতাকর্মী, মন্ত্রী সকলেই সাধারণ মানুষের সাহায্য করতে ব্যস্ত, সেখানে খোদ দুবরাজপুরের বিধায়ক নিখোঁজ হয়েছে বলেই এলাকার বাসিন্দারা অভিযোগ করছেন। এদিন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে দুবরাজপুর থানায় বিধায়কের নিখোঁজ হওয়ার লিখিত অভিযোগ দায়ের করা হয়।
সকলকে মানুষ প্রশ্ন করছে যে আমাদেরকে আমাদের বিধায়ক ভোটাধিকার প্রয়োগ করে বিধানসভা পাঠিয়েছি, সে যে কোনো দলের সিম্বল নিয়ে বিধানসভায় যাক না কেন, বিধায়ক সকলের, তা তার উচিত ছিল বাড়িতে বাড়িতে যাওয়া। যাই হোক, তেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য গ্রামের মানুষের আবেদনের ভিত্তিতে তাদের প্রত্যেককে সই আছে, প্রায় এক থেকে দেড় হাজার জন সই করেছে সাধারণ ভোটার। সেটাকে নিয়ে এসে আমরা থানায় একটা ডায়েরি রূপে দিলাম যে বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি মিসিং হয়ে গেছেন। এখানকার ভোটাররা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভায় পাঠিয়েছেন এরিয়ার উন্নয়নের স্বার্থে, তাকে যেন পাওয়া যায়, তিনি যেন মানুষের স্বার্থে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেন, সেটার জন্য আমরা একটা মিসিং ডায়েরি করেছি।
যদি পাওয়া যায় সেক্ষেত্রে কি করবেন, কি বলবেন?
সেটা গ্রামের মানুষ যারা আছে তারাই বলবে কেন তিনি ছিলেন না, কেন তিনি আসেননি, কেন এরিয়ার উন্নয়নের স্বার্থে মানুষের পাশে নেই। এসআর কেন্দ্র সরকার করেছে, বিজেপি করেছে, তিনি সেই ভয়ে পালালেন নাকি তিনি চাইছেন যে এখানকার বৈধ ভোটাররা তাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত হোক, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারুক? তার উদ্দেশ্য কি? কেন তিনি হারিয়ে গেছেন, কেন তিনি মিসিং হয়েছেন, কেন তিনি দেখা দিচ্ছেন না, সেটা ভোটাররা তাকে জিজ্ঞাসা করবে।
অন্যদিকে দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা দাবি করেছেন, দুবরাজপুরের বিধায়ক দুবরাজপুরে থাকেন, এমন দাবি করায় লজ্জা লাগা উচিত। কাজল শেখকে ভোট পাখি বলেই কটাক্ষ করেছেন। তবে এদিনের ঘটনায় বেশ শোরগোল পড়ে গেছে দুবরাজপুর শহরে।
দেখুন, কাজল শেখ বলছে এলাকায় বিধায়ক থাকে না, লজ্জা লাগা উচিত। দুবরাজপুরের বিধায়ক দুবরাজপুরেই থাকে, মানুষের সাথে থাকে। উনি হলেন ভোট পাখি, শুধু নানুর থেকে এসছেন দুবরাজপুরে এলাকায় অশান্তি তৈরি করতে, কিন্তু দুবরাজপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা নানুর বানাতে চায় না।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।